আসসালামু আলাইকুম, ট্রাস্ট এয়ার ইলেকট্রনিক্স অ্যান্ড রেফ্রিজারেশনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব ফ্রস্ট টাইপ রেফ্রিজারেটরের সার্কিট নিয়ে। ভাই, তো মনে করেন এই একটা কম্প্রেসর, এটাকে একটা কম্প্রেসর মনে করলাম, ঠিক আছে? এই এটা একটা কম্প্রেসর। তো এই একটা কম্প্রেসরের তিনটা টার্মিনাল থাকে, কম্প্রেসরের তিনটা টার্মিনাল থাকে। তো তিনটা টার্মিনালের কি কি থাকে? রানিং, স্টার্টিং এবং কমন। তো ধরে নেই এটা কমন, আর এটা রানিং, আর এটা স্টার্টিং। তিনটা টার্মিনাল যে থাকে, তো কোনটা কি টার্মিনাল এটা তো লেখা থাকে না, তো আমরা এটা কিভাবে বুঝবো? তো প্রথমেই এটা বোঝার জন্য আগে জানতে হবে যে এটার ভিতরে যে ওয়্যারিংটা থাকে, যে কয়েলটা থাকে, কয়েলের ডায়াগ্রামটা কীরকম। তো এখানে কয়েলের ডায়াগ্রামটা অঙ্কন করে নেই। স্টার্টিং, রানিং, কমন এই তিনটা জিনিস বের করার উপায়টা কি? তো প্রথমে যদি আমি একটা মিটার নেই, ধরেন একটা মাল্টিমিটার নিলাম, ওহমসের সেটিং করে এখন এই দুইটা টার্মিনালে ধরলাম। ধরার পরে ধরেন যে আনুমানিক একটা ধরে নিলাম যে এখানে টু ওহমস শো করছে, এবং আমি ওই মিটারটাকে আবার এইখানে ধরলাম, ধরার পরে দেখলাম যে থ্রি ওহমস শো করছে, এবং যখন এই নিচের দুইটা টার্মিনালে আমরা ধরলাম তখন এইখানে শো করলো ফাইভ ওহমস। তো ভিউয়ার্স, খুবই সহজ সিস্টেম। যখন এই তিনটা টার্মিনালের পরিমাপ করা হয়ে গেল, এই তিনটা টার্মিনালের ভিতরে সবচেয়ে বেশি রেজিস্ট্যান্স যেই দুইটা টার্মিনালে শো করবে, ধরেন এই যে এইখানে এই সবচাইতে বেশি রেজিস্ট্যান্স দেখাচ্ছে এই দুইটা টার্মিনাল, তো এই দুইটা টার্মিনাল বাদ দিয়ে অপর যে একটি টার্মিনাল থাকবে সেই টার্মিনালটা হলো আমাদের কমন। এবং এখন কমন তো আমরা পেয়ে গেলাম, এখন কোনটা স্টার্টিং কোনটা রানিং সেটা কিভাবে বুঝবো? সেটা বোঝার জন্য ভিউয়ার্স, এই দুইটা কয়েল যখন এই কমন থেকে আমি যখন এইটা একবার ধরবো, এইটা একবার ধরবো, ধরার পরে দেখবো যেটার রেজিস্ট্যান্স সবচাইতে কম সেই টার্মিনালটাই হলো রানিং, এবং যেইটার রেজিস্ট্যান্স বেশি সেটা হবে স্টার্টিং। তো এই হলো আমাদের কম্প্রেসরের এই টার্মিনাল কিভাবে বের করতে হয়। তাছাড়া আরও একটি সিস্টেম আছে, যদি আপনি দেখেন যে এই যে কোনো ফ্রিজের মানে দেখে কিভাবে বুঝবো আনুমানিক যে কোনটা স্টার্টিং কোনটা রানিং কোনটা কমন। তো এই কমন টার্মিনাল সবসময় মিডলে থাকে, সেন্টারে থাকে এবং দুই পাশে দুইটা এইভাবে থাকে। তো সেন্টারেরটা সবসময় কমন হয়, এবং যেই কোনো টার্মিনালে সেন্টারেরটা কমন হলে এর ডান পাশে ডান পাশে যেই টার্মিনাল সেটা হবে রানিং।
তো ভিউয়ার্স, এটা তো বোঝা গেল। এখন আলোচনা করবো যে এটা সার্কিট ডায়াগ্রামটা কীরকম। তো আমরা একটা ফ্রিজে রেফ্রিজারেটরের ভিতরে দেখতে পাই যে কম্প্রেসর আছে, বাল্ব আছে, সুইচ আছে, থার্মোস্টেট আছে, ওভারলোড রিলে আছে। তো এই যে আমরা ফ্রিজের ভিতরে দেখতে পাই যে বাল্ব আছে, একটা বাতিও জ্বলে। তো যদি এই বাতিটা অঙ্কন করি, তো এই হলো এই আমার একটা বাতি ধরলাম, এই হলো আমার বাতি, এবং এই বাতিটার জন্য একটা সুইচ ইউজ করতে হয়, যেটা হলো ডোর সুইচ। একটা সুইচ তো প্রথমে এখানে দিয়ে নেই, একটা নিউট্রাল, একটা ফেজ, আর এই হলো একটা আর্থিং। এই এটা হলো ফেজ আর এটা হলো নিউট্রাল। তো ফেজ থেকে ভিউয়ার্স এই যে এইখানে এই সুইচে একটা টার্মিনাল নিয়ে আসলাম, লাইটের কানেকশনটা, এবং এটা যে এই যে সুইচ বরাবর এখানে ফেজ পেয়ে গেল। এখন যে নিউট্রালটা নিয়ে আসবো, নিউট্রালটা আমি এইখান দিয়ে এইখান দিয়ে নিয়ে আসলাম। এই যে নিউট্রালটা আমি এই যে এখানে দিয়ে দিলাম। তো লাইটের কানেকশনটা কিন্তু আমার কমপ্লিট। সুইচটা যখন এখানে ফেজ নিউট্রাল দিব, সুইচটা অন করলেই কিন্তু বাতিটা জ্বলে উঠবে। এই সুইচটা থাকে ফ্রিজের ডোরের সাথে, যখন ডোরটা খোলা হয় তখন এই সুইচটা অন হয়ে যায় এবং অন হলে বাতিটা জ্বলে ওঠে, আমরা fridge খোলার পরে আলো দেখতে পাই। এখন ভিউয়ার্স, এই কম্প্রেসরে যদি কমন টার্মিনালটাকে আগে কানেকশন দেই, তো এখানে দেখবেন ফ্রিজের এখানে একটা রিলে ইউজ করা হয়, রিলে, এটার নাম হলো, এটা হলো রিলে। এখন ফ্রিজে যে এই যে কম্প্রেসরটা, এই কম্প্রেসরটা লাইন দিব, কম্প্রেসরটাকে কন্ট্রোল করার জন্য, যে অন অফ করার জন্য, যে কম্প্রেসরের কাজ তো শুধু কম্প্রেস করে যাওয়া, ফ্রিজটা ঠান্ডা হতে থাকবে, কিন্তু যখন ফ্রিজটা ঠান্ডা পরিমাপ মতো হয়ে যাবে তখন এটাকে আবার অফ করবে কে? এটাকে অটোমেটিক অফ করার জন্যই একটা থার্মোস্টেট ইউজ করা হয়। এটা হলো আমাদের থার্মোস্টেট। এই থার্মোস্টেটের একটা টার্মিনাল থাকে, এটা নর্মালের চেম্বারে থাকে নর্মালের সাথে। এই থার্মোস্টেটের দুইটা টার্মিনাল, তো একটা টার্মিনালে এই যে এইখান থেকে ফেসটা আসছে, এই সুইচের এইখান থেকেই এই একটা টার্মিনাল এই যে এখানে দিয়ে দিলাম সংযোগ। এবং এই কম্প্রেসরটাকে চালানোর জন্য আরেকটা রিলেও প্রয়োজন আছে। তো এই হলো একটা রিলে, রিলেরও এই দুইটাই টার্মিনাল।
তো রিলের টার্মিনালটা ধরে নেই এটা স্টার্টিং কয়েলের, আর এই টার্মিনালটা হলো হলো রানিং কয়েলের সাথে সংযোগ হবে। তো এই থার্মোস্ট্যাট থেকে যেই কানেকশনটা বের হবে ফেস লাইনটা, এটা আসবে এবং রানিং কয়েলের সাথে সংযুক্ত হবে। ফেস লাইনটা কিন্তু রানিং কয়েলের সাথে সংযোগ হবে এবং এই স্টার্টিংটাকে স্টার্ট করার জন্য এই রিলেটা এক সেকেন্ডের জন্য বা দুই সেকেন্ডের জন্য এই রিলেটা স্টার্ট করা, এই কম্প্রেসরটাকে স্টার্ট করার জন্য এক সেকেন্ডের জন্য এই রিলে যখন এখানে পাওয়ার দেওয়া হবে এক সেকেন্ডের জন্য রিলে এটা কানেক্ট করবে। কানেক্ট করার পরে আবার অটোমেটিক ও ডিসকানেক্ট হয়ে যাবে এবং কম্প্রেসর চলতে থাকবে। তো ভিউয়ার্স, এই হলো সার্কিট ডায়াগ্রাম। তো ভিউয়ার্স, আবার যদি এই সার্কিটটা নিয়ে আলোচনা করি, যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই পুরো সার্কিটটা এই এরকম। তো এই যে এই টার্মিনালটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আর্থিং। এটা হলো ফ্রিজের বডিটাকে গ্রাউন্ডিং করার জন্য, আর্থ করার জন্য, যাতে করে কোনো অতিরিক্ত ভোল্টেজ বা যদি কোনো কারণে বডি শর্ট হয়ে যায়, এটা যেন এই গ্রাউন্ড হয়ে অতিরিক্ত কারেন্টটাকে যেন এখান দিয়ে প্রবাহিত করতে পারে। এখন এই ফ্রিজের ডায়াগ্রামটা আবার যদি আরেকবার বুঝি সহজে অল্পতে, তো যদি আমি এখানে ফেজ দিলাম এবং এখানে নিউট্রাল দিলাম প্লাগের মাধ্যমে, তো ফ্রিজের সার্কিটটা কিভাবে কাজ করতেছে। তো নিউট্রাল টার্মিনালটা প্রথমেই এখানে ওভারলোড হয়ে এখানে কমন টার্মিনালে চলে আসলো নিউট্রাল, এবং এই ফেজটা ফেজটা এইখান থেকে এই যে থার্মোস্টেটে আসবে প্রথমে। থার্মোস্টেটে আসার পরে থার্মোস্টেটটা কিন্তু অন অফ হয়, যখন ফ্রিজে প্রয়োজনীয় ঠান্ডা নাই তখন এই অটোমেটিক এটা কানেক্টেড করে দেবে। কানেক্টেড করলে এই থার্মোস্টেট থেকে পাওয়ারটা এখানে আসবে। এখানে আসার পরে এই এক সেকেন্ডের জন্য এই পিটিসি রিলেটাকে কানেক্টেড করবে, রানিং এবং স্টার্টিং দোনোটা টার্মিনালেই পাওয়ার যাবে এবং এক সেকেন্ডের ভিতরেই স্টার্টিং কয়েল থেকে পাওয়ারটা ডিসকানেক্ট হয়ে যাবে এবং কম্প্রেসরটা স্টার্ট হয়ে যাবে, চলতে থাকবে। এবং এই যে এখানে যেই একটা লাইট ইউজ করা হয়েছে, এই লাইটটা, এই যে সুইচটা দেখতে পাচ্ছেন, এইটা নর্মাল চেম্বারের ডোরে থাকে এবং এই লাইটটাও নর্মাল চেম্বারেই থাকে। যখন আমরা ডোরটাকে ওপেন করি তখন এটা কানেক্টেড হয়ে যায়, কানেক্টেড হয়ে গেলেই বাতিটা জ্বলে ওঠে। আবার যখন আমরা ডোরটাকে ক্লোজ করি তখন এটা ডিসকানেক্ট হয়ে যায়, ডোরটা ক্লোজ করার পরে বাতিটা অটোমেটিক নিভে যায়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।